Breaking news, ICC champions ট্রফির ট্যুরটাকে ক্যান্সেল করে দিল পাকিস্তান। আজকে টুইট করেছিল এবং সেখানে টুইটে লিখেছিল কি তিনটে শহরে এই ট্রফিটাকে নিয়ে যাওয়া হবে এবং ট্রফি নিয়ে ঘোরানো হবে 16 নভেম্বর থেকে 24 নভেম্বর পর্যন্ত। ICC যখনই জানতে পারলো কি পাকিস্তান এই ডিসিশনটা নিয়েছে এবং ট্রফি ট্যুর করতে চাইছে 16 নভেম্বর থেকে 25 নভেম্বর পর্যন্ত, তাড়াতাড়ি ICC কন্ট্যাক্ট করে পাকিস্তানের সঙ্গে এবং তাদেরকে বলে দেয় কি এখন কোনো ট্রফি ট্যুর হবে না, কেননা এখন পর্যন্ত কোনো ডিসিশন ফাইনালি হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হবে কি হবে না, ভারতীয় দল খেলতে যাবে কি যাবে না, হাইব্রিড মডেল হবে না কি হবে, কিছুই ফাইনাল হয়নি এবং ট্রফি ট্যুর নিয়ে উতাবলা হয়ে আছে পাকিস্তান। দিয়ে আজকে টুইট করে বলেছিল কি আমরা তিন শহরে ট্রফি ট্যুরটা করাবো, 16 নভেম্বর থেকে 25 নভেম্বরের মধ্যে আমরা তিনটে শহরে এই ট্রফিটাকে নিয়ে যাব এবং ট্রফিটাকে নিয়ে ঘুরবো এবং ঘুরিয়ে নিয়ে আসবো তিনটে শহরে। দিয়ে তারা এই ডিসিশনটা নিয়ে ফেলেছিল এবং টুইট করে সবাইকে জানিয়ে দিয়েছিল। এবং ICC যখনই এই জিনিসটা জানতে পারলো কি পাকিস্তান এই ডিসিশনটা নিয়েছে কিছু ফাইনাল হওয়ার আগেই, তাড়াতাড়ি তারা কন্ট্যাক্ট করলো পাকিস্তানের সঙ্গে এবং এই ট্যুরটাকে ক্যান্সেল করে দিল। সত্যি বলছি ভাই, আপনারাই বলুন, এখন পর্যন্ত কিছু ঠিক হলো না, শিডিউল আসেনি, পাকিস্তানে হবে কি হবে না এটা নিয়ে সংশয় হয়ে আছে, এর মধ্যেখানে আবার এটা কি ঢুকিয়ে দিল পাকিস্তান, চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুর করাবে বলছে। এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি হবে কি হবে না কিছুই ফাইনাল হয়নি এবং তারা চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুর নিয়ে বসে আছে। আগে তোমরা ফাইনাল করো, চ্যাম্পিয়ন্স ট্রফি তোমরা করাতে পারবে কি পারবে না, পাকিস্তানে হবে কি হবে না, ভারতীয় দল কোথায় খেলবে না খেলবে, শিডিউল এখনো তৈরি হলো না, দিয়ে তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুর করতে শুরু করে দিচ্ছ। সত্যি ভাই অসম্ভব লাগলো এটা শুনে ভাই, আজকে যেটা পাকিস্তান করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুর করার সিদ্ধান্তটা যেটা নিয়েছিল, এটা সত্যি সবাইকে অবাক করেছে। কেননা এখন পর্যন্ত কোনো কিছুই ঠিক হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির, মাত্র 3 মাস বাকি আছে, সময় নেই। ICC এটা নিয়েই ব্যস্ত আছে কি চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা কোথায় করব, ভাবনা চিন্তাতে লেগে আছে, এবং পাকিস্তান এরকম কাজ করছে ভাই, সত্যি এটা অবাক। আজকে যেটা পাকিস্তান দল করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুর করার সিদ্ধান্ত নিজে নিজে নিয়ে নিয়েছে, এটা সবাইকে অবাক করে দিয়েছে। এবং ICC যখনই জানতে পারলো এই জিনিসটা, তাড়াতাড়ি পাকিস্তানকে কন্ট্যাক্ট করে এই ট্যুরটাকে ক্যান্সেল করে দিল। তো ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে।